আমি মোহাম্মদ সাদউদ্দিন, সিনিয়র সাংবাদিক। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ইদানিংকালের জ্বলন্ত ইস্যু সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার উনিশ, যা গত সোমবার অর্থাৎ গতকালই কেন্দ্রের বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার লাগু করেছে। এই আইন যেভাবে লাগু করেছে তাতে আমাদের দেশের ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়, উদ্বাস্তু সম্প্রদায় যারা পূর্ববঙ্গ থেকে এসেছেন বা আরও অন্যান্য দেশ থেকে এসেছেন, কিংবা আমাদের প্রতিবেশী রাজ্য থেকে যে সমস্ত মাইগ্রেটিং সিটিজেনরা এসেছেন, তারা কিন্তু খুব ভীত সন্ত্রস্ত। এই আইনের বিরুদ্ধে আইনি লড়াই হিসাবে Social Democratic Party of India একমাত্র সুপ্রিম কোর্টে একটা কেস বা মামলা দাখিল করেছে। জানি না সেটা আইনিভাবে কোথায় গিয়ে দাঁড়াবে। অন্যান্য রাজনৈতিক দল, সে বিজেপি বিরোধী বাম দলই হোক কিংবা কংগ্রেস বা আরও অন্যান্য দল, তারা বিবৃতি দিয়েছেন এটা অন্যায় এবং এর বিরুদ্ধে আসাম, কেরালা, এমনকি আমাদের আজকে পশ্চিমবাংলাতে কলকাতা সহ বিভিন্ন প্রান্তে একটা বিক্ষোভ মিছিল, সমাবেশ এবং সেই সমস্ত সংগঠনগুলোর দাবি একটাই যে এই ক্যায়ের বা সিএর বিরুদ্ধে একটা নাগরিক আন্দোলন সংগঠিত হওয়া উচিত দলমত নির্বিশেষে। কিন্তু আমাদের কাছে প্রশ্ন থেকে যায়, এই citizen amendment act Atal Bihari Vajpayee সরকারের আমলে দু হাজার তিন সালে পার্লামেন্টে পেশ হয়েছিল, লোকসভাতে পাশ হলেও রাজ্যসভাতে সেটা সংখ্যাগরিষ্ঠতা না থাকায় বিজেপি সেই আইনটা তখন স্থগিত বা পেন্ডিং করে রাখে। দু হাজার উনিশ সালে যখন এই আইনটা পাশ করানো হলো পার্লামেন্টে, তখন কলকাতাতে দু হাজার উনিশের ডিসেম্বর থেকে একবারে ফেব্রুয়ারি পর্যন্ত দিল্লির শাহিনবাগ বা কলকাতার পার্ক সার্কাস ময়দানে সাধারণ নাগরিকরা ঝাঁপিয়ে পড়েছিলেন যে এই আইনটাকে বাতিল করতে হবে। কেন বাতিল করার প্রয়োজন? আমাদের দেশটা উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল এবং আমাদের দেশটা তো একটা বিশাল উপমহাদেশ, সে মোগল পিরিয়ড থেকে আরম্ভ করে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ব্রিটিশ পিরিয়ড পর্যন্ত, যদিও একসময় ব্রহ্মদেশ বা মায়ানমার, আজকের মায়ানমার ভাগ হয়ে গেছে, আফগানিস্তান স্বাধীন হয়েছে, তার আগে শ্রীলঙ্কা স্বাধীন হয়েছে, কিন্তু এগুলো হচ্ছে সমস্তটাই অবিভক্ত ভারতের চরিত্র। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভারতবর্ষের একটা ইতিহাস হচ্ছে দিকে দিকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষ এসছে, এই দেশকে ভালোবেসেছে, এই দেশেই থেকে গেছে, এই দেশের নাগরিকত্ব সে পেয়েছেন। তাই উনিশশো পঞ্চাশ সালে পঞ্চান্ন সালে যে নাগরিকত্ব আইন পেশ করা হয়, সেখানে সবার জন্য নাগরিকত্ব উন্মোচন করা হয়েছিল। একটা হচ্ছে বাই বার্থ, আর একটা হচ্ছে আবেদন নিবেদনের মাধ্যমে। আবেদন নিবেদনের মাধ্যমটা কি? আমি ভারতে বসবাস করছি, কন্টিনিউ যদি তিন বছর বা চার বছর বা পাঁচ বছর বসবাস করি, আমি সেখানে আবেদন করতে পারবো। আর জন্মের জন্মসূত্রটা কি? যে আমি এখানে জন্মগ্রহণ করলেই আমি কিন্তু স্বাভাবিক বা সহজাত নাগরিক। কিন্তু এই জায়গাটায় এনডিএ গভর্নমেন্ট বা বিজেপি সরকার সে তার নির্বাচনী বৈতরণীটাকে কাজে লাগানোর জন্য, সেন্টিমেন্ট খেলার জন্য সে ক্যাটাকে সংশোধন করলো দু হাজার তিন সালে এবং দু হাজার উনিশ সালে, এবং কালকে সেটা লাগু করলো। এই সংশোধনী আইনের মধ্যে অনেক ক্রাইটেরিয়া বা অনেক শর্ত চাপানো আছে। বাংলাদেশ থেকে যদি কোনো একজন নাগরিক আসেন, সে যদি এখানকার নাগরিকত্ব হতে চায়, কেন সে এখানে এসছে, বাংলাদেশের কোন থানা এলাকায় থাকতো, সেখানকার থানার একজন ওসির কাছ থেকে তাকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে। সাতচল্লিশ সালের পরে যে নাগরিক এসছে তার তার আজকে তিন পুরুষ সেখানে বা চার পুরুষ সেখানে থাকছে, সেই চতুর্থ পুরুষটা সে কি বাংলাদেশের সেই থানা সম্পর্কে কিছু জানে? সেখানে গেলে পারে কি সে কি রেহাই পেয়ে যাবে? এই যে একটা পরিস্থিতি আমাদের তৈরি হয়েছে ক্যা নিয়ে, তা কিন্তু আমাদেরকে একজন নাগরিককে বেনাগরিক করা হচ্ছে, একজন বাসিন্দাকে অবাসিন্দা করা হচ্ছে, একজন বসবাসকারীকে তাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। রাষ্ট্র দিবে আমাদের নাগরিকদের নিরাপত্তা, সেখানে শর্ত চাপিয়ে দিয়ে রাষ্ট্র আমাদের নাগরিকত্বহীনতা করে দিচ্ছে, বেনাগরিক করে দিচ্ছে। একজন নাগরিকের নিরাপত্তা থাকছে না। মানুষ, একটা মানুষ সিঁদুরে মেঘ দেখলে সে কিন্তু সবসময় ভয় পায়। ইতিমধ্যেই ভারতবর্ষের নাগরিকদের যে ভোটার আইডি, ইতিমধ্যেই একটা বিশাল সংখ্যক নাগরিক নাগরিক মানে ভোটার আইডি বরবাদ বা বাতিল করে দেওয়া হয়েছে। যে আধার কার্ডটা ছিল প্রাইমারি সিটিজেন বা প্রাথমিক নাগরিকত্বের একটা শর্ত, সেই আধার কার্ডও লক্ষ লক্ষ কোটি কোটি কিন্তু বাতিল করা হয়েছে। অনেক বাড়িতে চিঠি গিয়েছে। অথচ এই কথাগুলো ধামাচাপা দেওয়ার জন্য বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহই বলুন, বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীই বলুন, তারা বলছে না, এই আইনে কোনো অসুবিধা হবে না নাগরিকদের। বলুন তো, আজকে যে ছেলেটার বয়স চোদ্দ পনেরো বছর, তাকে যদি বলা হয় তার বাবার পৈতৃক ভিটার দলিল দেখাতে হবে, আমাদের দেশে তো প্রাকৃতিক দুর্যোগ হয়, বন্যা হয়, বান হয়, খরা হয়, অজস্র ঘরবাড়ি ভেঙে যায়, দলিল তলিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সে কী করে প্রমাণ করবে? অথচ দেখা যাচ্ছে এই শর্তের মধ্যে কিন্তু কোর্ট এফিডেভিটটাকেও কিন্তু আনা হচ্ছে না। একটা মানুষ যখন এক্সিকিউটিভ বা প্রশাসনিক বিভাগ যখন তার সঙ্গে দুর্ব্যবহার করে, সহযোগিতা করে না, আইন পরিষদ বা জনপ্রতিনিধি তাকে যখন সে কেবলমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা মানুষকে দেখার চেষ্টা করে, তখন কিন্তু সেই নাগরিকের একমাত্র বিচার ব্যবস্থাই হতে পারে তার একমাত্র সাহারা বা নিরাপত্তা বা সুরক্ষা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই নাগরিকত্ব আইনে কোর্ট এফিডেভিটেরও কোনো বালাই নেই। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, গোটা ভারতবর্ষের শুধুমাত্র ধর্মীয় সংখ্যালঘু, শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষ নয়, যারা মাইগ্রেটিং সিটিজেন, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড বা আসাম থেকে আমার রাজ্যে কর্মসূত্রে এসছে, কিংবা পরিযায়ী শ্রমিক, কিংবা পূর্ববঙ্গ থেকে যারা আজও আসছে বা যাওয়া আসা করছে বিপন্নতা বোধ করে, তাদের কিন্তু নাগরিকত্বের ক্ষেত্রে একটা বেনাগরিকত্বের একটা চোরা স্রোত কিন্তু বয়ে যাচ্ছে। এটা আমরা বুঝছি না। তাহলে আমাদের কি করণীয় থাকতে পারে? আজকে যেমন কলকাতার মৌলালি থেকে পার্ক সার্কাস ময়দান পর্যন্ত বিশাল মিছিল হয়েছে, নো এনআরসি মুভমেন্ট নামক একটা সংগঠন এটা করেছে, যারা দু হাজার উনিশ কুড়ি সালে পার্ক সার্কাস ময়দানে দিল্লির শাহিনবাগের কায়দাতে একটা লাগাতার মুভমেন্ট প্রায় তিন মাসের কাছাকাছি সময় ধরে করেছিল। তারা আবার আজকে কিন্তু এই কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দিয়েছে, এর বিরুদ্ধে আমাদের নাগরিক আন্দোলন সব থেকে বড় বেশি আকারে দেখা যাবে। অর্থাৎ দল মত নির্বিশেষে সমস্ত নাগরিককে আজকে কিন্তু রাস্তায় নাম নামতে হবে। আপনি যখন আজকে মাথাপিছু এক লক্ষ টাকার ঋণ নিয়ে জন্মগ্রহণ করছেন, তারপরে গদের উপর বিষ ফোড়ার মতন যদি নাগরিকত্ব যদি আজকে আপনাকে প্রমাণ দিতে হয়, তাহলে এর থেকে লজ্জা আর এর থেকে নিরাপত্তাহীনতা আর কিছুই হতে পারে না। আমাদের দেশটা আজকে ধর্মের ভিত্তিতে স্বাধীন হওয়ার জন্য আরএসএস তার সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে সে যে ভীষণটা তৈরি করেছিল, আজকে ক্রমশ মিশনে পরিণত করেছে। সে রাম মন্দিরকে, বাবরি মসজিদের জায়গায় রাম মন্দিরকে বাস্তবায়িত করেছে, সে আধার কার্ড বাতিল করছে, সে ভোটার আইডেন্টিটি বা ভোটার আইডি বাতিল করছে, বরবাদ করছে। তারপরে আবার কে আইনকে লাগু করছে, আবার দু চার দিন পরে এনআরসি, আবার বলবে এনআরপি, এটাও লাগু করা হবে। তাহলে দেখা যাচ্ছে আপনার স্থান একমাত্র হতে পারে আসামের কয়েক হাজার নাগরিকের যেমন ডিটেনশন ক্যাম্পে যেতে হয়েছিল, আজকে কিন্তু পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের সীমান্তবর্তী রাজ্যগুলোর অনেক নাগরিকদের জায়গা হবে সেই ডিটেনশন ক্যাম্প। তাহলে একে মোকাবেলা করার জন্য চাই দুর্বার নাগরিক আন্দোলন। আমার কাছে একটা কথা, আমি যে পন্থী হয় না কেন, যে রাজনৈতিক মতাদর্শে হয় না কেন, পার্লামেন্টে কোনো দল কি এই ক্যা লাগু করা বা ক্যা যখন প্রথম আইন প্রণয়ন করা হয় দু হাজার বা দু হাজার উনিশ সালে, তখন কিন্তু আমাদের দেশের তথাকথিত সেকুলার দলগুলো কতখানি ভূমিকা পালন করেছে এ নিয়েও সংশয় আছে। ধর্মনিরপেক্ষ দলগুলো যদি তাদের ভূমিকা ঠিকমতো পালন করত, তাহলে কিন্তু আজকে ভারতবর্ষে এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস বিজেপির কিন্তু এইভাবে বাড়বাড়ন্ত হতো না। আমার তো মনে হয় ধর্মনিরপেক্ষ দলগুলোর মধ্যে তাদের নিজেদের মধ্যে একটা বড় বিভাজন আছে, তারা নিজেরাই স্থির করতে পারছে যে না কী করব। তারা যদি আজকে রাস্তায় নামতো বা নামে, তাহলে হয়তো নাগরিক জনসমাজকে নিয়ে একটা জন আন্দোলন বা গণ আন্দোলন করলে এই ক্যাকে প্রতিরোধ করা যেতে পারে এবং প্রতিহত করা যেতে পারে। এক্ষেত্রে আমরা ধর্মনিরপেক্ষ দলগুলোর কাছ থেকে একটা বড় আশা করি। কিন্তু ওই যে একটা কথা আছে, এই statesman thinks for the nation but politician thinks for the next election, অর্থাৎ একজন রাজনীতিক চিন্তা করে ভোটের কথা এবং ভোটের কথা চিন্তা করে সব কিছু তার নাটক তৈরি করে মিছিল মিটিংয়ের, আর একজন রাষ্ট্রনায়ক চিন্তা করে সে তার দেশের কথা। এই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের আপামর মানুষ কিন্তু আজ কিন্তু প্রচণ্ড পরিমাণে ভীত সন্ত্রস্ত। তারা মনে করছে আসামের ডিটেনশন ক্যাম্পের মতো আমাদেরকে সেই ডিটেনশন ক্যাম্পে আমাদের জায়গা হবে কিনা। আজকে আসামে রাস্তাঘাট লড়াই আন্দোলন মুভমেন্টে দুর্বার গতিতে চলছে, আজকে কেরালায় চলছে, আজকে আমাদেরই সীমান্তবর্তী জেলাগুলো মুর্শিদাবাদে এসডিপিআই করেছে, আজকে এনা নো এনআরসি মুভমেন্ট মৌলালি থেকে কলকাতা পর্যন্ত তারা বিশাল মিছিল অর্গানাইজ করেছে এবং তারা বলেছে আগামী দিনে আরও দুর্বার আন্দোলন হবে। এই দুর্বার আন্দোলন একমাত্র এই ক্যা এনআরসি এনআরপিকে প্রতিহত করতে পারে, কারণ মানুষই শেষ কথা।